এক মিতার বন্দনা গান শুনে আর এক মিতায় পুরস্কার দিছে। এসে করতেছে আপনার ভক্ত আমি, কিন্তু মিতা কিন্তু কাজল দেওয়ানের।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ফালু মিয়া, মনির মিয়া ভাই, তারা অনেকগুলো টাকার মাধ্যমে দোয়া আশীর্বাদ করেছে। আসলে আপনারা অনেক জ্ঞানী গুণীজন এখানে বসে আছেন, আমাদের গান শুনছেন, আমাদেরকে সুন্দর পরিবেশ দিচ্ছেন, এটাই অনেক বড় পাওয়া। তার মধ্যে আবার পুরস্কার করে সম্মান করছেন, এটা অনেক চাওয়া থেকেও অনেক বেশি পাওয়া। আজকে চমৎকার করে আমার হবিল সরকার বাবাজি, তিনি বললেন যে Babli Sarkar এর সাথে আমার ব্যক্তিগত একটা সম্পর্ক আছে। অবশ্যই আছে, সেটা একটা পারিবারিক সম্পর্ক, মা সন্তানের সম্পর্ক। তার সাথে জীবনে যতবারই আমার দেখা হয়েছে বা বাসায়ও যদি কখনো হবিলের বিষয়ে কথা উঠেছে, একদম মন খুলে প্রাণ খুলে মনে হয়েছে নিজের সন্তানের মতোই। সন্তান মা যেখানে সেখানে আর কোনো কিছুই থাকতে পারে না। পৃথিবীর সমস্ত সম্পর্ক, সমস্ত বন্ধন, সমস্ত মায়া এক জায়গায় আটকানো। আজকে গাইবে আমার বাবাই, আমি একটু মাঝে মধ্যে আমার বাবাকে জিরানি দিব, কারণ আপনারা এই অঞ্চলের মানুষ তাকে অনেক পছন্দ করেন। বাবা এক দেশের গালি আর এক দেশের বুলি, তাই না?
হ্যাঁ।
এক এক দেশের এক এক অঞ্চলের মতো। আমি আমার বাবাকে ধন্যবাদ জানাই যে সামনে যেহেতু খাজা বাবার চাঁদ, এই যে কয়দিন পরে আমার বাবা চমৎকার করে খাজা বাবার একটি গান করেছে।
বাবা,
আর যেহেতু গানের পিছনে গান হবে, আমার মনে হয় একটা সুন্দর ধারাবাহিকতা অলরেডি হয়ে গেছে মঞ্চের মধ্যে।
হ্যাঁ
আর বাবা যদি খাজা বাবার গান করে হয়ে গেল, তারপরে হয়তো পাশাপাশি ভক্তদের অনুরোধ একটি করে বিচ্ছেদ গানও তিনি রাখবে, তাহলে আমার আবার একটি বড় পীরের গান করতে হয় পাশে, তাই না? তাহলে আমাদের এই ধারাবাহিকতাটা ঠিক রয়ে গেল, কিন্তু ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ
আমার বাবা তাহলে খাজা বাবার একটি করে গান করবে, একটি করে বিচ্ছেদ বা তার দরবারি, আর আমি একটি করে বড় পীরের গান করব।
হ্যাঁ হ্যাঁ।
যেহেতু আমার বাবা সুন্দর একটা জায়গা আমাকে রাখলেন। আমার খাজা মঈনুদ্দিন আনিসুল আরোয়া তার পবিত্র অনেকগুলো গ্রন্থের মধ্যে গুরুত্বপূর্ণ একটি গ্রন্থের নাম হচ্ছে আনিসুল আরোয়া। সেখানে তিনি বললেন যে যে কোনো পবিত্র জায়গায়, পবিত্র স্থানে, পবিত্র মাহফিলে আমার রাসূলের নামে একটি সম্মান যদি না হয়, সেই জায়গাটা পরিপূর্ণতা পায় না। প্রত্যেকের চরণে হাত রেখে
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
আমার ফালুসা বাবার ভক্ত ফালুসা বাবার দরবার থেকে একটি গামছা গোলাপ ভাই দিয়ে ভালোবাসা শ্রদ্ধা জানিয়ে গেলেন, সালাম রাখছি তার প্রতি। আমার রাসূলের নামে আমার আল্লাহ বলে, বান্দা যতবার বলো অনন্ত বছর জন্ম জন্মান্তর এই কপাল তুমি মনে করো সেজদা দিয়া ফাটায় ফেলাইলা, তারপরও আমি ওই ডাক শুনি না, কবুল করি না, যদি অন্তরে এবং মুখে যাপনা না করো মোহাম্মদুর রাসূল আল্লাহ আল্লাহ আল্লাহর নবীকে এই প্রেম দুটি নাম একটি সুতার মধ্যে গাঁথা হয়ে গেছে।
আল্লাহ
আমি অবশ্যই বাবা যে ধারাবাহিকতা রাখলেন ওইভাবে গাওয়ার জন্য চেষ্টা করব পরের আসর থেকে। আর আবার শাহিন ভাই একটা গান নিয়ে খালি ঘুরতেছে
আচ্ছা।
হ্যাঁ।
সন্ধ্যার থেকে।
কে কে? বিদেশ প্রবাসী সাইফুল ইসলাম, তার আবার একটা কঠিন কঠিন গান আছে আমার কাছে, যেমন তেমন গান না এটা।
পরে হবে, পরে হবে।
এই এখন চিন্তা করতেছি এই গান যে কখন আমি গাই, এর পরের আসরে অবশ্যই বেশিক্ষণ অপেক্ষা করাবো না, প্রবাসে আছে, প্রবাসের জীবন অনেক কষ্টের আমি জানি। আমি এখন আমার রাসুলের নামে একটি শান গেয়ে পরবর্তী আসরে বড় পীরের একটি গান গেয়ে ওই গানটা গাওয়ার চেষ্টা করব। আমার রাসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি গান। ইয়া নবী,
বারাত। ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিব,
ইয়া হাবিবাল্লাহ,
ইয়া হাবিব, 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 ইয়া হাবিব। ওই আকাশের তারাগুলি, জান্নাতের তারাগুলি, আকাশের তারাগুলি, জান্নাতের তারাগুলি ঝিলিমিলি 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 জ্বলছে। দেখো ডালে ডালে ফুলগুলি সৌরভে দুলছে। রাসূল এসেছে, হাবিব এসেছে, হাবিব এসেছে, আল্লাহর হুজুর এসেছে।
ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে, ডালে ডালে ফুলগুলি সৌরভে দুলছে। রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে।
আরব দেশে কাবারি পাশে মানবের সেরা মানব এসেছে। দেখো
আরব দেশে কাবারি পাশে মানবের সেরা মানব এসেছে।
মা আমেনার কোলে চন্দ্র তুলে পাখিরা সব ডালে ডালে গানে ধরে।
মা আমেনার কুলে
আরব দেশে কাবারি পাশে মানবের সেরা মানব এসেছে। মা আমেনার কোলে চন্দ্র তুলে পাখিরা সব ডালে ডালে গানে ধরেছে। বলে হুজুর এসেছে, হাবিব এসেছে,
রাসূল এসেছে, হুজুর এসেছে,
হুজুর এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে, হুজুর এসেছে, আল্লাহর রাসূল এসেছে।
এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে।
বালাগাল উলাবি কামালিহি কাসাফাতি তুজাবি জামালিহি হাসনাতি জামিউ খেসালিহি সাল্লি ওয়ালাইহি ওয়ালিহি। ওই বালাগাল উলাবি কামালিহি কাসাফাতি তুজাবি জামালিহি হাসনাতি জামিউ খেসালিহি সাল্লি ওয়ালাইহি ওয়ালিহি। ধন্য ধন্য হয়েছে ধন্য আমার নবীকে যে ভালোবেসেছে।
ধন্য ধন্য হয়েছে ধন্য আমার রাসূলকে যে ভালোবাসে।
দোজখ হারাম আরাম আরাম জান্নাতে তার নাম লিখেছে।
দোজখ হারাম আরাম আরাম জান্নাতে নাম লেখেছে।
ধন্য ধন্য হয়েছে ধন্য আমার নবীকে যে ভালোবেসেছে।
ইয়া রাসূলুল্লাহ।
দোজখ হারাম দেখো আরাম আরাম জান্নাতে তার নাম লিখেছে। প্রেম হরষে প্রেম হরষে প্রেম হরষে প্রেম হরষে রাসূল এসেছে, হাবিব এসেছে, হাবিব এসেছে, হুজুর এসেছে।
ওই আকাশের তারাগুলি, জান্নাতের তারাগুলি ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে, আর ডালে ডালে ফুলগুলি সৌরভে দুলছে। রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে।
নবীর কদমে লুটিয়ে চুমে নবীর প্রেমে যে মজেছে।
নবীজির কদমে লুটিয়ে চুমে নবীর প্রেমে যে মজেছে।
নবীর কদমে লুটিয়ে চুমে নবীর প্রেমে যে মজেছে। দোস্ত খোদা নবীজি আমার চাচা আবুল সরকার কথায় লিখেছে। দোস্ত খোদা নবীজি আমার আবুল সরকার লিখেছে। কথা এলো হাদিসে, এলো হাদিসে,
এলো হাদিসে, এলো হাদিসে, বাবা
এলো হাদিসে, এলো হাদিসে।
ইয়া রাসূলুল্লাহ।
রাসূল এসেছে, হাবিব এসেছে, হাবিব এসেছে, হুজুর এসেছে।
ওই আকাশের তারাগুলি, জান্নাতের তারাগুলি ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে, আর ডালে ডালে ফুলগুলি সৌরভে দুলছে। রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব।
ইয়া নবী।
ইয়া হাবিব, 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 ইয়া হাবিব। ওই আকাশের তারাগুলি, জান্নাতের তারাগুলি, আকাশের তারাগুলি, জান্নাতের তারাগুলি ঝিলিমিলি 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 জ্বলছে। দেখো ডালে ডালে ফুলগুলি সৌরভে দুলছে। রাসূল।
হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, রাসূল এসেছে, আল্লাহর হাবিব এসেছে। ইয়া রাসূলুল্লাহ।